কোম্পানিতে কজন কাজ করেন? দুজন কি তিনজন কর্মচারী। বেকারদের কাজ হবে না সেখানে। ম্যানুফ্যাকচারিং নয়, মোটর গাড়ি তৈরির কারখানা নয়, যেখানে তার উপরে আরম্ভ করে অনেক ছোট ছোট ইন্ডাস্ট্রি যা হয়, শিল্প হয়, সেই সব অনেক গড়ে উঠবে, যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ পাবে, সেই সব নয়। এ পুঁজি শিল্প পুঁজি নয়, ম্যানুফ্যাকচারিং এর জন্য নয়, কর্মসংস্থানের জন্য নয়। মানুষের যদি কাজ পেত, তাদের হাতে পয়সা থাকতো, যে দোকানদারদের বিক্রি হচ্ছে না তাদের বিক্রি হতো। কারণ লোকের হাতে পয়সা থাকলে আপনার বিক্রি হবে, আর বিক্রি হলে আপনার ব্যবসা বাড়লে, আর সেই জিনিসগুলো তৈরি যেখানে হয় সেই কারখানাও বাড়বে, সেখানে আরো কর্মসংস্থান হবে। এই পুঁজি যেটা খরচা হচ্ছে, এই পুঁজিটা লুটেরা পুঁজি। এই যে দু তিনটা লোক, এরা কুপনে হিসাব রাখে, কুপনে তো নয়, এখন সব কম্পিউটারে হয়, সেই হিসাব রাখে। অফিস বলতে বড় জোর একটা ঘর কি দুটো ঘর, আর বাকি বেশিরভাগ সময় তালা পড়ে থাকে। তাহলে কেউ কে টাকা রাখলো আপনি তার নাম নেই ওখানে, সেখানে আপনি খুঁজলে পাবেন না। সে টাকার কি হলো আপনি তার পাবেন না। এগুলোকে সেল কোম্পানি বলে, সেল কর্পোরেট। এগুলো বিদেশি মূলত অনেক কোম্পানি আছে, সেখানে যাচ্ছে, খাটছে, আর খাটছে শেয়ার বাজারে, জুয়ো খেলায়। জুয়াতে কেউ হেরে যায়, কেউ জেতে, কিন্তু বিপুল পরিমাণ টাকা যদি ওখানে বাজারে জুয়া খেলা হয়, তাহলে যা হয় বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আর এই কালো টাকাকে সাদা করবার জন্যে আর একটা ব্যবসা আছে, তাকে বলে মানি লন্ডারিং। আপনারা অনেকে নাম শুনে থাকবেন, PMLA বলে এখন বিরাট তর্ক বিতর্ক হচ্ছে, প্রিভেনশন অফ মানি লন্ডারিং আইন, সেটা কি এমনভাবে করেছেন যে তাতে মানি লন্ডারিং ধরা পড়বে। লন্ড্রিতে যা হয়, যে জামা কাপড় ময়লা হলে কাচতে দেয়, আপনাকে কেচে পরিষ্কার করে তারপরে ইস্ত্রি করে ভালো চকচক করে দিয়ে দিল। এ মানি লন্ডারিং হচ্ছে কালো টাকাগুলোকে ধুয়ে সাদা করে দেয়। ধুয়ে আর সাদা নয়, টাকা তো আর ধোয়া যায় না, কিন্তু কালো টাকাকে সাদা করে দেয়। সব টাকা না, যতটুকু দরকার এখন সেটা সাদা করবে, বাকিটা কালো টাকা। এই বিপুল পরিমাণ, এই লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়েছে আমাদের দেশের, লুট হয়েছেন দেশের শতকরা 90 ভাগ মানুষ, লুট হয়েছেন যারা বিজেপি করেন, যারা তৃণমূলের ঝান্ডা বইছেন তাদের। এতে এদের ভাগ আছে, ওদের ভাগ আছে। ইলেকট্রাল বন্ড যে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে 5টা ইনিও নিয়েছেন, উনিও পেয়েছেন। আর ওষুধের আপনি শুনলেন যে আপনি যে ওষুধটা কিনবেন, সেই ওষুধটা কিনে বাচ্চার জ্বর হয়েছে, মাথায় হাত দিয়ে বসে আছেন, ওষুধটা খেলে যে তার জ্বর কমবে তার কোনো গ্যারেন্টি নেই। কারণ ওষুধের মান যারা বন্ড দিয়েছে তারা এইসবে পাত্তা দেয় না, কারণ যারা টাকা দিয়েছে সরকার তাদের চোখ বন্ধ করে রেখেছে। এইটা হচ্ছে লুটেরা।
এই লুটেরাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষ, লুটেরা খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষ, লুটে খাওয়া মানুষ, আমি বলছি 140 কোটি মানুষের দেশে 1%ও নয়, অর্থাৎ 1 কোটি 40 লক্ষই আমি ধরে নিলাম। আর বড়জোর তার সাকরেট ফাকরেট করে আর কিছু লক্ষ কি 2-1 কোটি হতে পারে। বাকি 90 ভাগ মানুষ যারা তৃণমূলের মধ্যে আছেন, বিজেপির মধ্যে আছেন, আমাদের সঙ্গে আছেন, কারো সঙ্গে নেই, অন্য কোনো ছোটখাটো বা রাজনীতি বিমুখ এসব বুঝতে চান না, অনেক মানুষ আছেন, তাদের কাছে এই বার্তা আমাদের পৌঁছতে হবে। আর 4 তারিখে মোদি চলে গেলে ওকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমাদের লুটে হয়ে যাওয়ার টাকা তা উদ্ধার করতে হবে কোথার থেকে। আর তার সঙ্গে সঙ্গে এখানকার দিদিমণি, মোদির দিদি, উনি ওই যে হাজার হাজার কোটি টাকা, এ তো এখন সব জেলে ফেলে আছে, টাকা ফাকা সব আপনারা দেখেছেন। ছেলে পুলেগুলোর তাদের কি হবে ভবিষ্যৎ আমি জানি না। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, এখন এরা তালিকা দিতে পারবেন কি পারবেন না আমি তা জানি না। সিবিআই নাকি দিতে পারে, ইডি নাকি দিতে পারে, ওরা নষ্ট করে দিয়েছেন ওএমআর সিট, এসব আপনারা জানেন। কিন্তু আমার ভাবতে কষ্ট হয় যে ছেলেগুলোর টাকা দিয়েছে কোথাও ঘুষ দিয়ে, পরীক্ষা দিক না দিক তারপরেও পাস করে গেছে, চাকরি করছে, তাদের তো টাকা ফেরত দিতে হবে, তার সঙ্গে সঙ্গে আরও কি সব দিতে হবে। যাই হোক, চাকরিও যাবে, টাকাও ফেরত দিতে হবে। এরা কোথায় যাবে আমি জানি না। এদের দোষ আমি অস্বীকার করতে পারি না, বা তাদের যারা অভিভাবক তাদের দোষ অস্বীকার করতে পারি না, কিন্তু যাদের চাকরি যাওয়ার কথা হচ্ছে তাদের যদি চাকরি যায় আর তাদের যদি টাকা ফেরত দিতে হয়, আর তা যদি আপনার সম্পত্তি বিক্রি করে না হয়, তাহলে এখন থেকে ঐক্যবদ্ধ হন। এই তৃণমূলের যারা এই টাকা ঘুষ নিয়েছিল তাদের কাছ থেকে এই টাকা উদ্ধার করতে হবে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে টাকা উদ্ধার করতে হবে, আদায় করতে হবে। ওই লড়াইয়ের পর জন্যে ওই লড়াইটা, দিল্লির লড়াইটা গুরুত্বপূর্ণ আপনার আমার বেঁচে থাকার জন্যে, আমাদের ভবিষ্যতের জন্যে। আমি তো থাকবো না, আমার 76 বছর বয়স হচ্ছে, 80 বছর দেখা হবে কিনা জানি না, কিন্তু আমি আপনাদের খালি বলতে পারি যে এই ভবিষ্যতের জন্যে, ছেলে পুলে নাতি পুতি যাদের আছে তাদের জন্য, আপনাদের আপনার পরিবারের জন্য আপনি যে পার্টি করুন, যারা আমাদের কথা শুনছেন আসুন, এই লড়াইটাতে আসুন। আমরা দেশটার জন্য ভাবি, নিজের জন্য ভাবি না, নিজের স্বার্থের জন্য ভাবি না। যদি দরকার হয় শেষ জীবন পর্যন্ত লড়াই করব, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব। আমরা কখনো কারো কাছে নতজানু হতে শিখিনি। লড়াইয়ের ময়দানে আমরা থাকবো। আসুন, আপনাকেও সেখানে স্বাগত জানাই। আসুন, এই লড়াইটা লড়ি আর জিতি, জয় আপনাদেরই হোক। এই আবেদন করেই আমি আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার, সালাম, শ্রদ্ধা জানাচ্ছি।